दीदार दिखा देनी आवाज सुना दो, दीदार दिखा देनी आवाज सुना दो। मैं सूरत यूसुफ का नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ का नहीं चाहने वाला, मैं कैसा कमानंद नहीं आशिक लैला, मैं कैसा कमानंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, ऐ जुमला जहाँ जिसके तजल्ली से उजाला, ऐ जुमला जहाँ जिसके तजल्ली से उजाला।
আমার আল্লাহ পাক ডাক দিয়া বলে, বান্দা, আমি তোমাদেরকে বড় আদর কইরা বানাইলাম রে বান্দা। ও বান্দা, তোমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন 1500 বছর আগে জানায়া দেয়, হাসরের ময়দানের কথা জানায়া দিছে, ওই কবরের কথা জানায়া দিছে। দুনিয়ার মধ্যে সাপ দেখলে বড় ভয় লাগে, আপনি দৌড় দিয়ে চলে যান, দুইজন ভাইকে ডাক দেন, ও ভাই সাপ দেখেছি মেরে যাও। আর যদি নাফরমান হইয়া কবরে ঢুকিয়া যান, ওই কবরের দুই পাশের মাটির চাপ এমন ভাবে চাপ দিবে, আপনার শরীরের হাড্ডি গুড্ডি যা আছে সব ভেঙে চুরমার হয়ে যাবে রে ভাই। ও ভাই, তোমার পরিবারের মানুষ নামাজ পড়ে না, তাতে তোমার কোনো দায়বদ্ধতা নাই। তোমার স্ত্রীকে ছেড়ে দিয়েছো, সে নামাজ পড়ে না, কিন্তু তুমি তাকে বলে দিয়েছো তোমার রাস্তা তোমার, আমার রাস্তা আমার। আপনার সন্তান কতদিন যাবৎ ফজর পড়ে না, আপনার সেই দিকে খেয়াল নাই। বিদেশে সন্তান থাকে, ফোন দিয়া বলে, ও সন্তান কবে টাকা পাঠাই বা এই কথা বলে। প্রত্যেকটা মা বাবা যদি বলতো, ও সন্তান আজকে ফজর পড়েছো কিনা, আজকে জোহর পড়েছো কিনা, আপনারা দেখবেন মা বাবা পর্যন্ত এখন স্বার্থপর হয়ে যায়। দেখবেন সব কিছুর মূলে মা বাবাও বলবে, যদি লেখাপড়া না করো, কামাই করো, কাজ করো, মূল উদ্দেশ্যই হচ্ছে টাকা। কারণ আমরা জানি মা বাবা নিঃস্বার্থভাবে ভালোবাসি, এটা মিথ্যা কথা। নিঃস্বার্থভাবে একজন ভালোবাসি, চিল্লায় পড়েন তিনি কে? একটা বাবার চারটা সন্তান, যেই সন্তানটা 1 লক্ষ টাকা কামাই করে তার প্রতি যেই নজর, আর যেই সন্তানটা 10,000 টাকা কামাই করে তার প্রতি কিন্তু এই নজর নাই। কথা কোন ঠিক কিনা? পৃথিবীর মধ্যে একটা সত্য কথা চিরন্তন, একটা মিথ্যা কথাকে আমরা সত্য বলি যে মা বাবা সব সন্তানকে এক নজরে দেখে না। যে সন্তানের টাকা বেশি ওই সন্তানকে মা বাবা দেখেও বেশি, ওই সন্তানের ছেলে মেয়ে থাকলে তাদেরকে আদর করে বেশি। কেন এই কথাটা বললাম? দুনিয়ার মধ্যে আপন আপন করে করে যাদেরকে তুমি খাওয়াইছো, হারাম ইনকাম করিয়া যাদেরকে খাওয়াইলা, হারাম ইনকাম করিয়া তুমি 9 রুমের একটা বিল্ডিং বানাইলা, এক রুমে তুমি ভোগ করেছো, আর বাকি 8টা রুম তোমার সন্তানেরা আত্মীয় স্বজনেরা ভোগ করেছে। কবরে যাওয়ার পর শুধু ওই একটা রুমের হিসাব তোমাকে দেওয়া লাগবে নাকি পুরা বাড়ির হিসাব দেওয়া লাগবে? ওই কবরে ঢুকা লাগবে যেই কবরে সাথীও নাই, যেই কবরে বাতিও নাই। বাবাই ডাক দিয়া বলে, সন্তান, ও সন্তান, আমার যত সম্পদ আছে আমি তোমার নামে লিখে দেব। সন্তান বলে, বাবা কি করলে তুমি আমাকে সম্পদ লিখে দিবা, আমাকে জানায়া দাও। বাবা বলে, সন্তান, একটা শর্ত আছে, যেই শর্তটা মানলে আমি তোমার নামে সব কিছু লিখে দিয়ে যাব। ওই সন্তান ডাক দিয়া বলে, বাবা আমার, আমাকে আপনি বলেন কোন শর্তটা মানলে আপনি আমাকে সব কিছু দিবেন। ওই বাবা শর্ত জোরে দিল, সন্তান, আমি যেই দিন মারা যাব ওই দিন তুমি আমার সাথে একটা রাত কবরে থাকবা। থাকবেন নাকি? থাকবেন? থাকতে পারবেন না। ওই সন্তান ডাক দিয়া বলে, বাবা আমার, যেই শর্ত আপনি আমাকে জোরে দিছেন, ও বাবা সম্পদ লাগবে না, ওই শর্ত আমি মানতে পারবো না। আপনার এত আদরের স্ত্রী আপনাকে ছাড়া ঘুমায় না, আপনি মনে করতেছেন আপনার স্ত্রী দুনিয়ার মধ্যে সব চাইতে বেশি ভালোবাসে। কই কত স্ত্রীর স্বামী মারা গেল, কত বোন বিধবা হলো, কত মায়েরা বিধবা হলো, স্বামীরা কবরে একা ঘুমায়, আর ওই স্ত্রী কিন্তু আরাম করিয়া তোষকের মধ্যে ঘুমায়। সন্তানেরা সুন্দর করে খাবার খায়, একদিন দুই দিন তিন দিন না যাইতেই আপনাকে তারা ভুলে যায়। ও ভাই, আজকে যদি আমি আবু হানিফের মরণ হইয়া যায়, আমার কবরের হিসাব আপনারা দেওয়া লাগবে না, আমার কবরের হিসাব আমি আবু হানিফকেই দেওয়া লাগবে। আমি যদি গুনাহ করে থাকি, গুনার হিসাব আমার দেওয়া লাগবে। আমি যদি আমল করে থাকি, আমার আমলের হিসাব আমাকেই দেওয়া লাগবে। যদি আমার দুনিয়ার আমল ভালো হয়, তাহলে আমার কবরটা হয়ে যাবে রাসূলের বাসায় জান্নাতের বাগান। আর যদি আমি বদ আমল হই, আর যদি আমি নাফরমান হইয়া কবরে চলিয়া যায়, কে ওলি, কে হাজি, কে এমপি, কে মন্ত্রী, ওই কবর কাউকে চিনে না। কারো কবরে লেখা থাকে না এটা চেয়ারম্যানের কবর। ওই কবরের মধ্যে তাকায়া দেখেন কারো কোনো অভিযোগ চলে না। ওই জায়গার মধ্যে এক সারিতে বসে আছি। দুনিয়ার মধ্যে অনুষ্ঠানে যদি গরিব মানুষ বসে থাকে, তার পাশে কেউ বসতে চায় না। একজন বড় লোক বসে থাকলে কোনো গরিব মানুষকে তার কাছে যাইতে দেয় না। এই বেটা এদিকে যা, স্যারের কাছে যাইস না, তোর গায়ে বড় দুর্গন্ধ, স্যার সহ্য করতে পারবে না। ওই গোরস্থানে তাকায়া দেখেন কে স্যার কে সাহেব, কারো কোনো পরিচয় নাই। এই জন্য ভাইয়েরা আমার জানায়া দে, একটু খাইতে গিয়া, একটু ভালো পড়তে গিয়া, একটু বিল্ডিং করতে গিয়া দুনিয়াকে ভুলে গেছো। দুনিয়াকে দুনিয়া দুনিয়া করতে করতে আল্লাহকে ভুলিয়া গেছো রে ভাই। ও ভাইয়েরা আমার, এক বেলা পেটে খাবার না পড়লে তুমি যুদ্ধ শুরু করে দাও, স্ত্রীকে বকাঝকা করো, আল্লাহকে বলো আহারে আমি না খেয়ে আছি, আমি আগে ভালো খাইতাম, এখন কেন ভালো খাইতে পারি না, অভিযোগ দায়ের করো। একবার তাকায়া দেখো, তুমি এত ভালো খাও, তোমার এত পোশাক, তোমার ঘরে এত শোপিস, তোমার ঘরে এত ফার্নিচার, কিন্তু তাকায়া দেখো এতগুলা কাপড় থাকার পরও তোমার কিন্তু চাহিদার শেষ নাই। তোমার দ্বারা দিনের কোনো কাজ হয় না, তোমার দ্বারা ইসলামের কোনো কায়েম হয় না, তোমার দ্বারা একটি আয়াত প্রচার হয় না। কিন্তু দেখো মায়ার নবী আমার দিনের দাওয়াত দিতে গিয়া কত মায়ের সহ্য করেছে, কত আঘাত সহ্য করেছে রে ভাই। মায়ার নবী আমার ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর বেঁধেছে। আমরা এত খাই এত খাই, তারপরেও আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি না। একদিন ফাতেমা এসে ডাক দিয়ে বলে, আব্বা জান, ও আব্বা জান, ও আব্বাজান, আপনার নাতি হাসান হুসাইন 3 দিন যাবত খায় না, 3 দিন যাবত ঘরে খাবার নাই। আজকে যদি আমার ঘরে আগুন জ্বালানোর মতো তৈল থাকতো, ওই তৈল আমি খেয়ে ফেলতাম। নবীজির কান্না শুনে হাসান হুসাইনের ঘুম ভেঙে গেল। হাসাইন এসে ডাক দিয়া বলে, নানা যান, পুরা মদিনার বিচার আপনি করেন, আজকে যদি একটা বিচার না করেন আমরা সেটা মানব না। মায়ার নবী চোখের পানি সারিয়া দিয়া ডাক দে, নাতি আমার, কি বিচার জানায়া দাও। হাসান হুসাইন বলে, নানা গো, এত ডাকা ডাকি আম্মাকে, এত খাবার খুঁজি, আমার আম্মা আমাদেরকে কোনো খাবার দেয় না। নানাজি, হাসান তার গায়ের জামাটা উঠায়া দিয়া ডাক দিয়া বলে, নানা যান, তাকায়া দেখেন পেটটা পিঠের সাথে লাইগা গেছে, ক্ষুধার জ্বালা সহ্য করতে পারি না। মায়ার নবী এবার চাদরটা সরাইয়া দিলেন আর বলতেছে, নাতি আমার, তুমি তো 3 দিন খাও না, আজকে 7 দিন যাবত আমার পেটের মধ্যে কোনো খানা নাই। ও নাতি, তাকায়া দেখো, এই পেটের মধ্যে পাথর বেঁধেছি, ক্ষুধার জ্বালা, ক্ষুধার জ্বালা সইতে না পাইরা পাথর বেঁধেছি রে নাতি। এই ক্ষুধার যন্ত্রণা নিয়ে আমি কূপ খনন করেছি, আমি দিনের দাওয়াত দেই। জিব্রাইল এসে জানায়া দেয়, নবী আমার, আপনি না খেয়ে থাকেন, আপনার নাতিরা না খেয়ে আছে, সহ্য হয় না গো নবী আমার। আপনি একবার শুধু জানায়া দেন, ওই উহুদ পাহাড়টাকে বলি স্বর্ণ হয়ে যাবে। মায়ার নবী আবার ডাক দিয়া বলে, ও জিব্রাইল, আজকে যদি আমি বড় লোক হয়ে যাই, একটা সময় আসবে আমার উম্মতেরা তারা রিক্সা চালাবে, ভ্যান চালাবে, অটো চালাবে, কৃষিকাজ করবে, অল্প আয়ের মানুষ হবে। আজকে আমি নবী যদি বড় লোক হয়ে যাই, তাহলে আমার উম্মতেরা বলবে আমার নবী বড় লোক ছিল, এই জন্য দিনের কাজ করেছে, আমার নবীর টাকা পয়সা ছিল, এই জন্য দিনের দাওয়াত দিয়েছে, এই জন্য দুনিয়ার মধ্যে আমি গরিবী হালতে কাটাইয়া দিতে চাই। মায়ার নবী গরিবী হালতে দুনিয়াটা কাটাইয়া গেছে। একদিন মায়ার নবী শুয়ে আছি, হযরতে আলী এসে ডাক দিয়া বলে, মায়ার নবী আমার, ডাক দিছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মায়ার নবী যখন শোয়া থেকে উঠলেন, মায়ার নবীজি ওই খেজুর দিয়া পাতা দিয়া একটা চাটি বানাইয়া, খেজুর পাতার চাটি বানাইয়া মায়ার নবী শুয়া ছিল। হযরতে আলী তাকায়া দেখে মায়ার নবীর পিঠের মধ্যে দাগ পড়ে গেছে। হযরতে আলী কান্না করে বলে, নবী আমার, আপনি আমাকে বলেন, আমি আপনাকে একটা তোষক বানায়া দেই। মায়ার নবী ডাক দিয়া বলে, ও আমার সাহাবী, দুনিয়ার মধ্যে আমি এসেছি আরাম করার জন্য নয়, দুনিয়াতে এসেছি আমি আয়েশ করার জন্য নয়, দুনিয়াতে এসেছি আমি ভালো খাবার খাওয়ার জন্য নয়। আমাকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠিয়েছে, দুনিয়ার মধ্যে মানুষের দ্বারে দ্বারে যেন আমি ইসলাম পৌঁছিয়ে দিতে পারি। অথচ ইসলাম নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, নিজের পেট পুরলেই হইছে। আপনি তাকায়া দেখেন, এই বাংলাদেশের মধ্যে 92% মুসলমানের দেশ, এই দেশের মধ্যে কত নাস্তিকতার উৎপাত হয়, মায়ার নবীর নিয়ে কত মানুষ গালি দেয়, কোরআনকে অবমাননা করে, নামাজ নিয়ে কটূক্তি করি। আজকে একটা উমর নাই বলে এই বাংলার জমিনে কত নাস্তিক আল্লাহকে অপমান করিয়া, নবীকে অপমান করিয়া পার পেয়ে যায়। মায়ার নবী কত কষ্ট করেছে দিনের জন্য। এই দুনিয়াটা তো অল্প একটু সময় রে ভাই, যদি আমল করে কাটায়া দিতে পারো, ওই হাসরের ময়দানে তোমার জন্য হয়ে যাবে আরশের নিচে ছায়া, ঠিক কিনা? দুনিয়ার মধ্য থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপর থেকে তাপ দেয়। এই সূর্যটা দুনিয়া থেকে 13 লক্ষ গুণ বড়। এই সূর্যের তাপ সহ্য করা যায় না, এই সূর্যের তাপের কারণে পিঠ পুড়িয়া যায়। ওই জাহান্নামের আগুন আমরা কিভাবে সহ্য করব? কিভাবে তুমি নামাজ না পড়িয়া থাকো, কিভাবে রাইতের 2টা পর্যন্ত ও আমার ভাই পরনারীর সাথে কথা বলে বলে কাটায়া দিতে পারো, খেলা দেখার জন্য 4টা পর্যন্ত জেগে থাকো, কিন্তু তুমি ফজর পড়তে পারো না। কথা কোন ঠিক কিনা? 4টা পর্যন্ত জেগে থাকে, কিন্তু সে কিন্তু নামাজ পড়তে পারে না। তার মানে কপাল পুইরা গেছে, সে আর নামাজ পড়তে পারে না। বেনামাজি হইয়া যদি কবরে ঢুকিয়া যায়, ওই কবরের মধ্যে ফেরেশতারা কিন্তু বাঁশ লইয়া রেডি আছে না নাই?